জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে, এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, অনলি 600।
অনলি 600 টাকা,
China fitting, China meter, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে জরিমানা করবে, আমি তাকে সেই জরিমানা দিব। অরিজিনাল বাহিরের 1000 টাকা হোলসেল বিক্রি করে, এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র 700 টাকা হোলসেল। চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার আছে। China fitting, China meter, China সবকিছু, অনেক সুন্দর জুতা দেখেন পাইতেছেন। এটা দিব 750 টাকা, এটাও অরিজিনাল চায়না, এটা দিব 750 টাকা। এটা তিনটা কালার, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে।
600 টাকায়।
অনলি 800 টাকা হোলসেল দিবে। এখন বর্তমানে 500 টাকার উপরে একটা জুতার ট্যাক্স ব্যাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি কিন্তু বাংলাদেশের জুতার সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজার চিপ রেট ডিসকাউন্ট শপ। এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু জুতার নতুন স্টক লট নেমেছে। সেই ধরনের জুতা নিয়ে যারা বিজনেস করতে চান, মার্কেট থেকে যেটা 1 লাখ টাকা কিনবেন সেই জুতাগুলো কিন্তু এই শপ থেকে কিন্তু 70 থেকে 60 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এইসব কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। তাই আজকে আমরা চলে এসেছি চিপ রেট ডিসকাউন্ট শপের যে ওনার রয়েছে শফিক ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইয়া, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাদের সব আসার লোকেশনে বলে দেবেন।
ঢাকা গুলিস্তান বিআইডিসি কাউন্টার আছে না, বাস টার্মিনাল, এই কাউন্টারের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথেই। দোকানের নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ।
তা ঠিক আছে ভাইয়া, আজকে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন থেকে শুরু করবেন ভাইয়া?
আজকে এই যে দেখেন এখানে কেটস আছে, তারপরে লোফার আছে, তারপরে যে চায়না স্যান্ডেল আছে। তো এগুলো আজকে স্পেশাল অফার দিব ভাই।
Special offer.
জি, চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, পাইকারি দামের থেকেও কম দামে পাইকারি দিব ইনশাল্লাহ, কর্পোরেট রেটে দিব, যাতে একটা দোকানদার আমার কাছ থেকে নিয়ে যাতে হোলসেল করতে পারে, হোলসেল করে যাতে তারা উপকৃত হইতে পারে।
জি
এই যেমন এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ, আপনার China fitting, China meter, China সবকিছু, মার্কেটে 1300 টাকার উপরে হোলসেল। আমি এই জুতাটা বলেন কয় টাকা হোলসেল দিব?
1000 টাকা দিয়ে দেন ভাইয়া।
আমি তো আরো কমে দিতে চাইতেছি ভাই।
কি বলেন ভাই, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি 100% অথেন্টিক।
কি সম্ভব?
আরেকটা কালার আছে কালো, এই মুদ্রা দিয়ে দিব মাত্র 1000 টাকার নিচে, 800 টাকায় দিয়ে দিব।
অনলি 800 টাকায়?
অনলি 800 টাকা হোলসেল দিব। এখন বর্তমানে 500 টাকার উপরে একটা জুতার ট্যাক্স ব্যাট। আমি original China fitting, China meter, China সবকিছু মাত্র 800 টাকায় দিব। এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, কুমির ডিজাইন, অনেক সুন্দর, এটাও 800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
ওরে ভাই, ভাই এটা কি কুমির মধ্যে বানাইছে ভাই?
জি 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 ভাই, এই দেখতে পাইতেছেন, এই যে এই যে এটা তিনটা ডিজাইন, তিনটা কালার, একটা ডিজাইন তিনটা কালার, মাত্র 800।
তিনটে কালার হবে মাশাআল্লাহ।
তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটা দিব 750 টাকা, এটাও অরিজিনাল চায়না, এটা দিব 750 টাকা, এটা তিনটা কালার। এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে একটা কালার মাত্র 750 টাকা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা মার্কেটে 1400 টাকা wholesale, China fitting, China meter, China সবকিছু, অনেক সুন্দর জুতা দেখেন, 1400 টাকা মার্কেটে হোলসেল। এই জুতাটাও দিয়ে দিব আমি 1000 টাকার নিচে দিয়ে দিব, কারণ 1000 টাকা নিয়ে যাবে, কারণ চিপ রেট ডিসকাউন্ট সব নাম রাখছি, কারণ নামের সাথে তো কাজের মিল থাকতে হবে ভাই।
1000 টাকার নিচে
কারণ যদি মিল না থাকে তাহলে মানুষ বলবে এটা ঝুট, এরা প্রতারক।
অবশ্যই ভাই।
এই জন্য এই চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। মোবাইল যে ভাইরা আছে তারা আমার কাছ থেকে জুতাটা নিয়ে তারা বিক্রি করলেও 100-200 টাকা 300 টাকা জোড়া প্রতি লাভ করতে পারবে। এই জন্য পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কর্পোরেট ট্রেডে মাল দিতে চাই। মোবাইল যারা হোলসেল করে, মূলত আমার ব্যবসার মূল টার্গেটটা হচ্ছে তারা, ঠিক আছে? তো এটা পেয়ে যাবে মাত্র 800 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে হোলসেল, মাত্র 800 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই জুতাটা 1000 টাকার অনেক উপরে হোলসেল। এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা হোলসেল। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার 1350 টাকা পাইকারি আছে। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1000 টাকা হোলসেল প্রাইজের ভিতরে দিয়ে দিব, যে এত কমে দিয়ে দিব।
1000 টাকা, এত কমে ভাই?
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা অরিজিনাল চায়না এবং ক্রেপ সোল, এবং নিচের সোলটা ক্রেপ, আবার এটা কিন্তু ইনসোলটা কিন্তু একদম নরম, আপারটা কিন্তু খুবই উন্নত মানের আপার।
ওরে ভাই,
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে 1700 টাকা হোলসেল। আমি হোলসেল দামের থেকে কম দামে হোলসেল দিব। বলেন ভাই, এই জুতাটা কত হোলসেল দিব?
ভাই 200 টাকা ডিসকাউন্ট দেন।
200 টাকা, 1500 টাকা?
জি জি,
আরে ভাই, আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, আরো কমে দিয়ে দিব।
আরো কমে দিয়ে দেবেন ভাই? এত কম রেটে ভাই কিভাবে দেন, সম্ভব কিভাবে?
এত কম রেটে সম্ভব। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা এক একটা ডিজাইনের উপরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে আমরা মালগুলা নামাই, টেন্ডারের লটের মালগুলো নামাই, এই জন্য আমরা এত কমে দিতে পারতেছি। এই জন্য এই জুতাটা আমরা দিয়ে দিব 1000 টাকার চেয়েও কমে দিয়ে দিব হোলসেল।
1000 টাকার কমে,
হ্যাঁ, 1000 টাকারও কমে, যাতে মোবাইল বাজার ভাইরা আমার থেকে মাল নিয়ে যাতে হোলসেল করতে পারে, 1000 টাকার কমে দিব। এই যে একটা, এই জুতাটার হলো তিনটা, এই ডিজাইনটার হচ্ছে তিনটা কালার, এইটা এই ডিজাইনটা দুইটা কালার, এই যে এই ডিজাইনটার দুইটা কালার, এই যে এই ডিজাইনটার তিনটা কালার, আরেকটা কালার আছে এই দেখতেছেন।
তিনটে কালার,
তো আবার এই যে ডিজাইনটা দেখতে পাইতেছেন, এটা তিনটা কালার, দুইটা কালার। এই যে এই ডিজাইনটার হলো দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার। প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে। এই মালটা 1000 টাকার চেয়ে অনেক কমে হোলসেল আমার কাছ থেকে নিতে পারবে, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি। এই যে জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে, এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, অনলি 600।
অনলি 600 টাকা,
China fitting, China meter, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে জরিমানা করবে, আমি তাকে সেই জরিমানা দিব। অরিজিনাল বাহিরের, কোনো লোকাল কোনো মাল না, লোকাল কোনো কথা না। এই যে দেখতে পাইতেছেন, এই যে পাম্পি, এটা অরিজিনাল ক্রেপসোল, এগুলো 1000 টাকার উপরে হোলসেল বিক্রি করে, 1000 টাকা হোলসেল বিক্রি করে। এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র 700 টাকা হোলসেল, মাত্র 700 টাকা হোলসেল দিয়ে দিব।
700 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, এই যে দেখতে পাইতেছেন এখানে চারটা কালার, এই এখানে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার আছে।
এটা 7 কালার,
এই যে একটা ডিজাইন, এই যে এটা আবার আরেকটা ডিজাইন, এই যে এই বকলেসটা আবার আরেকটা ডিজাইন।
ওরে ভাই,
তো এরকম ভাবে প্রত্যেকটা ডিজাইনের, এটা আবার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। তো এগুলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ ইনশাল্লাহ আসলে পেয়ে যাবে। কারণ একটা ব্যবসায়ী কিনে জিততে পারলে সে বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। আপনার ভিডিওর মাধ্যমে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী আমাদের ব্যবসার সন্ধানটা জানতে পারে। এবং আমরা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কর্পোরেট ট্রেডে কার্টুন কার্টুন যদি মোবাইল শপে কেউ পাইকারি হোলসেল করতে চায় তারা যাতে বিশেষভাবে আমার কাছে আসে, এটা একটা রিকোয়েস্ট রইলো। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা চিপ রেট ডিসকাউন্ট শপে আগে পরে মাল নিয়েছেন তারা কিন্তু অবশ্যই চিনে থাকেন, আর যারা নতুন হয়ে আসতে চান তারা কিন্তু অবশ্যই সিদ্দিক বাজার পানির চাপ কলের সাথে আসলেই কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু চায়না জুতার কিন্তু ইউজ পরিমাণে কালেকশন আছে। এখানে কিন্তু এই সবটাই কিন্তু সম্পূর্ণ কিন্তু চায়না জুতা, এখানে কিন্তু বাংলা কোনো জুতা বিক্রি হয় না। এবং প্রত্যেকটা জুতাই কিন্তু মার্কেট থেকে কিন্তু 400-500 টাকা কিন্তু ডিসকাউন্টে কিন্তু তারা দিয়ে দেয়। এবং যারা আসতে পারবেন অবশ্যই এসে নিতে পারবেন, না আসতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মধ্যে কিন্তু সমস্ত বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু মালগুলো নিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি।
মাগরিব আজান দিছে না নামাজটা?
আল্লাহ হাফেজ।